দেখুন সকালে সকালে নতুন ভিডিওতে নতুন নাস্তা। তার আগে জানাই শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। ছুটির নাস্তা চলে এসেছি, চা করছি। দেখুন এখানে এখানে চা করে নিচ্ছি, পাশে দুধটা বসিয়েছি। আর আমাদের বাজার কি কি এসছে এখানে দেখুন, মাছ মাংস আছে। তো আপনাদেরকে পরে আমি দেখাচ্ছি, ওখানে আর সাফ করা হয়নি, ওই যে যেমনই আছে সেরকম। আর কি কি নিয়ে এসছে অবশ্যই দেখাবো। তো এখন একটু চা করে নিই, সবাই নাস্তা হয়ে গেছে। এতে মনে হচ্ছে চিনি অনেকটাই, চামচে মানে দুদানা চার দানা চিনি উঠে, তাই মনে হয় অনেকটা চিনি। আর বাসন তো আজকে তুলিনি, কালকেরই রাতের বাসন পুরো ভরা। এখনও বাইরে ওয়েদারটা দেখুন, একটু রোদ বেরিয়েছে আজকে, আজকে রোদ বেরিয়েছে। রবিবার ছুটির একটু দেরিতে ওঠা, কিন্তু সকালে উঠে জল টল তো ভরা হয়। জল তো আমাদের টাইমে না ভরলে কিন্তু হবে না, জলটা আগে প্রয়োজন, সেটা আমরা সবাই জানি। চলুন একটু চাটা করে নিই। আর এখানে একটা কি জিনিস এসছে দেখুন তো, চেচেঙ্গে, গাউটি চেচেঙ্গে, দেখতে দেখেছেন? সরু সরু, সেই আমাদের মতন চেচেঙ্গে না, তো এটা গাউটি চেচেঙ্গে, সেরকমও পাওয়া যায়, চেচেঙ্গে এখানে পাওয়া যায়। দেখুন লাল শাক কেটে নিয়েছি, এই যে লাল শাক। এখন বাজারে সেইভাবে শাক ভালো পাওয়া যায় না। এইখানে করলা, তো করলাটা ভুলে গেছিলাম দু চার দিন বানাবো বলে, একটাই করলা শুধু পেকে গেছে, বাকি কিন্তু ভালো আছে করলাগুলো, নরম নরম। আর লাল শাকও মেয়েরা পছন্দ করে না। মাংস এসছে, মাছ এসছে, চলুন আপনাদেরকে দেখাবো। এটা আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে এখানে কাটছিলাম বঁটি দিয়ে। চলে এসছি দেখুন এখানে রান্নাঘরে, রান্না তো করতেই হবে। আর ছুটি দিনে আজকে অনেক রকমের রান্না আছে। তো যাই হোক, এখানে আমি রান্না করছি, সবটা শেয়ার করছি না। অনেক কিছু আমাদের রান্না হয়েছে, শাক, উচ্ছে ভাজা, এখানে একটা মাছের তরকারি, মাংস। তো তারপরে আমি দেখুন সব কিছু চলে এসছে, স্নান টান করে কাপড় পাট করছি, কাপড় ধুয়ে সব চলে এসছে। আর এখানে সোফা কভারটা আমি লাগিয়ে নিচ্ছি, সোফা কভার ধুয়ে রেখেছিলাম, তারপরে ফিল্টারের কভার যে ধুয়েছিলাম আগের দিন সেটাও লাগিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমার কী কী রান্না হয়েছে, করলা ভাজা হয়েছে, এখানে শাক ভাজি হয়েছে, দেখেছেন লাল শাক, ভাত আছে নিচে, এই যে ভাত। এখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে মাংস, মটন আছে, লাল লাল মটন ছুটির দিনে। আর এখানে আছে ডিমের ঝোল, মানে মেজো মেয়ে খাবে না, তার জন্য ডিমের ঝোল। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক কিছু রান্না। এখানে আছে দু রকমের মাছের ভাজা আছে। তো এত রান্নার মধ্যে আমাদের বেশ ঝগড়া লেগে গেল রান্নাঘরে। তো এত ছুটি দিনে রান্না করতে এসে রান্না একদম তিমুল ঝগড়া। তারপরে একদম খাওয়া দাওয়ার পরে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। এই যে আমি ভিডিওটা ফাস্ট করছি, যেহেতু ভিডিওটা যেন ছোট্ট হয়। তো যাই হোক, এখানে পিউ বসে আছে, মোবাইল দেখছে। এখানে হল ঘরে চলে এসেছি, ঝাড়ু মেরে একদম চলে এসেছি এখানে চা করতে। মাঝে তো অনেক কাজ হয়, যেটা মাঝে মাঝে শেয়ার করা যায় না। চা বসিয়ে দিয়ে এখানে বাসন গুছিয়ে নিচ্ছি, আর বাচ্চাদেরকেও গরম দুধ হরলিক্স দিয়ে দেবো। কিন্তু একটা কথা, হরলিক্স দেখেছি আমি, হরলিক্স শেষ হয়ে গেছে মাসের শেষে সত্যি। বেরোলাম একটু সন্ধ্যার সময়, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমাদের এই যে। আর ওরা পড়াশোনা করছে, এখন একটু বাজারের দিকে যাচ্ছি, সবজি আনবো। তখন কিছু সবজি এসেছে, আর এখন দেখি কি কি সবজি আনি, আলু পেঁয়াজ এগুলো সব দরকার। তো একটু বেরিয়েছি, এখন বাজার থেকে ঘুরে আসি, সঙ্গে থাকুন। আর মেয়েরা পড়াশোনা করছে, এসে রান্না বান্না হবে আমাদের। তো রান্নাঘরে এখানে ওই যে দুধ বসিয়ে আছে, শুধু এখন শুধু দুধ বসিয়ে আছে। ওরা একটু চা খেয়েছে দুজন বড়োরা, তো দুধটা খায়নি, পরে দুধ খাবে বললো। আর পিউ দুধ খেয়ে নিয়েছে। হরলিক্স না হলে আমাদের কেউ দুধ খেতে একটুও পছন্দ করে না। তো যাই হোক, এখন বাজার থেকে ঘুরে আসি, সঙ্গে থাকুন। দেখুন বাজারে আসবো বললাম, এই যে বাজারের দিকে চলে এসেছি। এখানে একটু ফাঁকা দেখেই ভিডিও করলাম। তো এখানে সবজি মার্কেট না, আমি একটু দূরে এসেছি। এখানে স্টেশন, রেল স্টেশন, তো আমরা পাশাপাশি আছি। আর এখানে এসেছি গাউটি সবজি পাওয়া যায়, কিন্তু সবজি অ্যাকচুয়ালি নেই, আমরা এখানে এসেছিলাম। তো এখানে একটা মায়ের পুজো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন তো এই সময় কোন মায়ের পুজো। তো আপনারা যারা যারা জানেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমিও জানি না এই দেবী কোন দেবী অবাঙালিদের। তো মূর্তি এত লম্বা, এত বড়, দেখুন মায়ের পায়ের কাছে আমাদের মাথা, তারপরে কতটা লম্বা দেখুন। তো দেখতে পাচ্ছেন, এখনও তো নবরাত্রি আসেনি, তার আগেই দেবী চলে এসছেন, কিন্তু আমি সত্যি জানি না। আর এখানে কিন্তু প্রচুর ব্যাংক পাইটের আওয়াজ, বাজি ফাটাচ্ছিল, অনেক আনন্দ সবাই করছিলেন। এখানে একটা ফ্লাইটে মানে সোসাইটি হিসাবে মনে হয় পুজো হচ্ছিল। কিছুদিন আগে এখানে গণেশ ঠাকুরের ভিডিও আপনাদের দিয়েছি। তো আমরা ভাবলাম এই সময় পুজো হচ্ছে, একটু শেয়ার করি। আর এখন কিন্তু ফলের মধ্যে চারিদিকে আপেল দেখা যাচ্ছে, প্রচুর বড় বড় আপেল, একদম লাল লাল। আর সত্যি কথা, আপেলের এতটা টেস্ট, আমরা হয়তো ফলেই কম খাই, কিন্তু এর বাবা কিন্তু ফল খেতে ভালোবাসেন। আর এখানে দেখুন শাক, সেইভাবে কিন্তু মার্কেটে শাক এতটা পাওয়া যাচ্ছে না।
তো দেখুন আমাদের এখানে নাস্তা কি নিয়ে এসেছি। পিউ আমাকে ফোন করলো, তার আগে নাস্তা হয়ে গেছিলো, পিউ ফোন করলো, ততক্ষণে আমি ঘরের কাছাকাছি চলে এসেছিলাম। চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা এবার লাস্ট করে দেবো। খাওয়া দাওয়া আপনাদেরকে দেখালাম না, যেহেতু রুটি করেছিলাম রাতে, আমাদের তো রুটি হয়, আর দিনের বেলা ভাত ছিল, মাংস ছিল, তো সেই জন্য আজকে সেইভাবে রান্না করেছি। আর তাদের তিনজনে রুটি করেছি, আমাদের দুজনে ভাত ছিল। তো যাই হোক, দুটো মিশেই খাওয়া হয়ে গেছে, মাংস ছিল বলে। আর সবাই এখন ঘুমোতে গেছে, ভিডিওটা লাস্ট করি। কিচেনে সব বাসন ধোয়া, মোছা, গুছানো সব কিছু হয়ে গেছে। তো জানি না অনেকটা অনেক মাস হয়ে গেছে, আমার গলার আওয়াজ কেন এইভাবে হয়ে আছে বুঝতেই পারছি না। তো পিউও ঘুমোতে চলে গেছে, কালকে থেকে তো আবার যেমনকে সেই রকমই একই কাজ, সেই রান্না বান্না সারাদিন কষ্ট। তো সঙ্গে থাকুন। আজকে যাই হোক সারাদিন বৃষ্টি হয়নি, আর বাজারেও গেছিলাম, বৃষ্টিটা হয়নি, তার জন্য ভালো লাগছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।